আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী 3-এর 31 নং প্রশ্নের সমাধান। আমরা প্রশ্নটা খেয়াল করি, আয়তাকার একটি স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর এবং এর দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 40 মিটার, 35 মিটার ও 10 মিটার এবং দেওয়ালের পুরুত্ব 15 সেন্টিমিটার। ক, ক্যাম্পাস এলাকা কত হেক্টর? খেয়াল করো, আমাদের ক্যাম্পাসের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে 10 একর। এখন আমাদের কাছে কয়ে জানতে চাইলো কি কত হেক্টর, তাহলে আমরা একরকে হেক্টরে প্রকাশ করব। খেয়াল করি আমরা, স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর, এটা দেওয়া আছে। তাহলে 2.47, আমরা জানি 2.47 একর সমান 1 হেক্টর, এটা আমরা লিখতে পারি। দেওয়া আছে স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর, তাহলে আমরা জানি 2.47 একর সমান 1 হেক্টর। তাহলে 1 একরে কত হেক্টর হবে? কম হবে, এটা ভাগ, আর 10 একরে হেক্টর বেশি হবে, তাহলে এটা গুণ। আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত? 4.048 হেক্টর প্রায়। খ নাম্বার প্রশ্ন কি? স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য, সীমানা প্রাচীর বলতে আমরা সোজা কথা যেটা বুঝি, আমাদের স্কুলের বাউন্ডারি, যে বাহিরে যে সীমানাটা দেয়া আছে, দেয়ালটা দেয়া আছে, যেটাকে আমরা সীমানা প্রাচীর বলি অথবা যেটাকে আমরা পরিসীমা বুঝি, এটার দৈর্ঘ্য আমরা কি করব? মিটারে প্রকাশ করব। তাহলে ধরি ক্যাম্পাসের প্রস্থ ক মিটার, আমাদের এখানে এবার ক্যাম্পাসের দৈর্ঘ্য হবে, প্রস্থ যদি ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, তাহলে প্রস্থ ক হলে দৈর্ঘ্য হবে 4 ক। আমাদের মতে তাহলে আমাদের ক্যাম্পাসের ক্ষেত্রফল কত হয়? 4 ক গুণ ক, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান 4 ক স্কয়ার বর্গমিটার। দেওয়া আছে ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর, এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তাহলে একরকে যদি আমরা বর্গমিটারে প্রকাশ করি, 4046.86 বর্গমিটার। ক্যাম্পাসের ক্ষেত্রফল হচ্ছে 10 একর, এটাকে আমরা বর্গমিটারে প্রকাশ করছি কারণ আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার। তাহলে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি কত? 40,468.6 বর্গমিটার। এবার আমরা পাচ্ছি এটা ক্যাম্পাসের ক্ষেত্রফল।
আর আমরা সূত্র মতে মানে যেটা ধরলাম দৈর্ঘ্য প্রস্থ, সেই অনুপাতে আমরা পাচ্ছি কি 4 ক স্কোয়ার। এবার এটাও ক্যাম্পাসের ক্ষেত্রফল, এটাও ক্যাম্পাসের ক্ষেত্রফল, তাহলে প্রশ্ন মতে 4 ক স্কোয়ার is equal 40,468.6, দুইটা সমান, কারণ দুইটাই ক্যাম্পাসের ক্ষেত্রফল। এবার আমরা এখান থেকে কয়ের মান বের করব। তাহলে কয়ের মান বের করার জন্য আমাদের কয়ের সাথে যতগুলো সংখ্যা প্রতীক থাকবে সবগুলোকে আমাদের কি করতে হবে, স্থানান্তর করতে হবে বা পক্ষান্তর করতে হবে। আমরা শুধু কয়ের মান বের করব, তাহলে কয়ের কটাই আমাদের বাম পাশে থাকবে। এটা আমরা সমীকরণের পদ্ধতিতে করব। তাহলে 4 এখানে আছে গুণ, এ পাশে আসলে কি হবে ভাগ, এখানে আছে ক স্কোয়ার, এটা আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি 10,117.15। এবার কয়ের উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার যদি সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে যায় এটা হয়ে যায় রুট ওভার, তাহলে রুট ওভার হলে আমাদের এটা মান হচ্ছে 100.58, তাহলে ক 100.58। এবার আসো ক আমরা কি ধরলাম, ক্যাম্পাসের প্রস্থ, তার মানে ক্যাম্পাসের প্রস্থ পেয়ে গেলাম। তাহলে ক্যাম্পাসের প্রস্থ পেলাম, এবার ক্যাম্পাসের দৈর্ঘ্য নির্ণয় করবো। দৈর্ঘ্য হচ্ছে কি 4 ক, তাহলে 4 ক হলে কত হয় খেয়াল করি, ক্যাম্পাসের প্রস্থ 100.58 মিটার প্রায়, তাহলে দৈর্ঘ্য হবে 100.58-এর সাথে 4 গুণ 402.32। এবার আমরা সীমানা প্রাচীরের দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মানে কি পরিসীমা, সীমানা প্রাচীরের দৈর্ঘ্য সমান পরিসীমা, তাহলে পরিসীমা সূত্র কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 দৈর্ঘ্য হচ্ছে 402.32 আর যোগ প্রস্থ হচ্ছে 100.58। তাহলে আমরা এটা যোগ করে পাচ্ছি 502.9 আর 2 দিয়ে গুণ করে পাচ্ছি 1005.8 মিটার। তাহলে সীমানা প্রাচীরের দৈর্ঘ্য 1005.8 মিটার। এবার গ নাম্বার প্রশ্ন, অডিটোরিয়ামের 4 দেয়ালের আয়তন নির্ণয় করা। এবার অডিটোরিয়ামের 4 দেয়ালের আয়তন নির্ণয় করব। আমরা খেয়াল করি অডিটোরিয়ামের দেয়াল হচ্ছে 4টা, কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে আমাদের স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল, এটা তো আমরা বের করলাম, অবস্থিত ক্যাম্পাসে অবস্থিত অডিটোরিয়ামের দৈর্ঘ্য 40, প্রস্থ 35 এবং উচ্চতা হচ্ছে গিয়ে 10 মিটার। তাহলে আমাদের দেখো দৈর্ঘ্য 40, প্রস্থ 35 আর দেয়ালের উচ্চতা হচ্ছে 15 সেন্টিমিটার। এই সেন্টিমিটারটাকে আমরা কি করলাম, উচ্চতা আছে 10 মিটার আর দেয়ালের পুরুত্ব হচ্ছে 15 সেন্টিমিটার। এখন আমরা এই দেয়ালের পুরুত্বটাকে আমরা মিটারে নিব, কারণ সবগুলো একক মিটারে আছে। তাহলে দেয়ালের উচ্চতাকে মিটারে নিতে গেলে কি করতে হবে, ভাগ দিতে হবে, কারণ আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তাহলে 100 সেন্টিমিটারে যদি 1 মিটার হয়, আমরা 15কে 100 দিয়ে ভাগ করলাম, কত পাচ্ছি 0.15 মিটার। তাহলে দৈর্ঘ্যের দিকে 2 দেয়ালের আয়তন। এখন আমরা আমাদেরকে বলছে অডিটোরিয়ামের 4 দেয়ালের আয়তন নির্ণয় করতে। দেখো আমাদের দেয়াল তো দৈর্ঘ্যের দিকে আছে 2টা, প্রস্থের দিকে আছে 2টা। এখন আমরা যদি প্রথমে দৈর্ঘ্য বরাবর দেয়ালের ক্ষেত্রফলটা নির্ণয় করি, সরি আয়তনটা নির্ণয় করি, তাহলে দৈর্ঘ্যের দিকে দুই দেয়াল, দেয়াল তো দুইটা, একটার আয়তন যা হবে অপরটার আয়তন তাই হবে। তাহলে আমরা দুই দেয়ালের একত্রে আয়তন নির্ণয় করতে পারি কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, সাথে হচ্ছে দেয়াল দুইটা, তাই দুই আসবে। এবার আমরা গুণ করলে পাচ্ছি 120 ঘন মিটার। এখন প্রস্থের দিকে আবার দুই দেয়ালের আয়তন আমরা নির্ণয় করব। তাহলে প্রস্থের দিকে আমাদের দেয়ালের দৈর্ঘ্য হবে কিন্তু আবার 35 মিটার। প্রস্থর দিকে দুই দেয়াল, তাহলে দেয়ালের দৈর্ঘ্য 35 মিটার। এবার আসো দেয়ালের প্রস্থ আমরা ধরবো কি, দেয়ালের প্রস্থ আমরা ধরবো আমাদের দেয়ালের উচ্চতা। এটা দৈর্ঘ্য বরাবর দেয়ালের উচ্চতা 10, প্রস্থ বরাবর দেয়ালের উচ্চতা 10, তাহলে এটাই হবে আমাদের দুই দেয়ালের প্রস্থ। তাহলে প্রস্থ বরাবর দেয়ালের দৈর্ঘ্য হচ্ছে 35, আর প্রস্থ বরাবর দেয়ালের প্রস্থ হচ্ছে 10, আর উচ্চতা হচ্ছে দেয়ালের পুরুত্ব, যেটাকে আমরা প্রকাশ করলাম 0.15 মিটার। এখন কথা হচ্ছে এই যে দেখো চিত্রটা, দৈর্ঘ্য বরাবর যখন আমি পুরো রুম থেকে দেয়ালটা নিয়ে নিলাম মাপ, তাহলে আমার এখানে কিন্তু প্রস্থ দিক থেকে দেয়ালের পুরুত্ব যে 0.15, এটা কিন্তু কমে যাচ্ছে। ঠিক এদিক থেকে যতটুকু কমতেছে ওদিক থেকেও ততটুকু কমতেছে, এবং একটা দেয়ালে যতটুকু কমতেছে দুইটা দেয়ালে ততটুকুই কমতেছে। তাহলে আমরা কি করব, এই প্রস্থ বরাবর দৈর্ঘ্য থেকে আমরা আগে এই অংশটুকু বিয়োগ করে দেব। তাহলে দেখো 35 বিয়োগ 0.15 গুণ 2, 2 মানে হচ্ছে দুই, একটা দিকে যদি 0.15 কমে তাহলে দুইটা দিকে 2 দিয়ে গুণ হবে। এবার এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, খেয়াল করো সেকেন্ড ব্র্যাকেট করলাম, 35 বিয়োগ 0.15 গুণ 2। এবার এই 0.15 গুণ 2, এটা এই পুরাটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ বরাবর দেয়ালের দৈর্ঘ্য, তারপর প্রস্থ বরাবর দেয়ালের প্রস্থ হচ্ছে 10 আর উচ্চতা হচ্ছে 0.15। এবার আমরা দৈর্ঘ্য বরাবর দেয়ালের আমাদের দেয়ালের, ঠিক আছে, এবার দুই ঘন, দুই দেয়ালের জন্য আমাদের কি 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দেয়ালের জন্য 2 গুণ। এবার আমরা যদি ক্যালকুলেশন করি, প্রথমে এটা বিয়োগ করলাম, এটা গুণ করে বিয়োগ করলাম, এটা গুণফল হলো কত 0.3। তাহলে 35 থেকে 0.3 বিয়োগ করলে আমরা পাচ্ছি 34.7। আর এই পাশে এরা যা আছে দেখো তা লিখলাম। এখন আমরা একসাথে এখানে গুণ করে দেবো 104.1 ঘনমিটার। তাহলে দৈর্ঘ্যের দিকে দুই দেয়ালের আয়তন হচ্ছে 120 ঘনমিটার, প্রস্থের দিকে দুই দেয়ালের আয়তন হচ্ছে 104.1 ঘনমিটার। তাহলে এখানে দুই দেয়াল, এখানে দুই দেয়াল, মোট 4 দেয়াল হয়ে গেল। এবার আমরা যোগ করে দিলেই 4 দেয়ালের আয়তন নির্ণয় করা হয়ে যাবে। তাহলে আমাদের 4 দেয়ালের আয়তন হচ্ছে 224.1 ঘনমিটার। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ক্লাস তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ধন্যবাদ।